দখলদার ইসরায়েলি বাহিনীর নিপীড়নে ঘরহারা ফিলিস্তিনি জনগণ। এই কঠিন সময়ে গাজার বাসিন্দারা একা নয়, তাদের পাশে দাঁড়িয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী, যাদের শক্তি, সাহস এবং ন্যায়ের পথে লড়াই মুসলিম বিশ্বকে মুগ্ধ করেছে। ইয়েমেনি বাহিনীর সর্বশেষ পদক্ষেপ একটি বিস্ময়কর বার্তা দিয়েছে। ইয়েমেনের আনসার আল্লাহ আন্দোলনের নেতা সায়েদ আব্দুল মালিক আল হুতি ঘোষণা করেছেন, ইয়েমেনি বাহিনী দুটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার একটির লক্ষ্য ছিল ইসরায়েলি যুদ্ধবিমান। আল হুতি স্পষ্ট করেছেন, একটি আক্রমণ ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়ে আঘাত করে, ইসরায়েলের মিশন ব্যাহত করেছে এবং তাদের জন্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। এই আক্রমণ শুধুমাত্র ইয়েমেনের শক্তি প্রদর্শন নয়, এটি ছিল ইসরায়েলের বিরুদ্ধে এক দৃঢ় প্রতিরোধের বার্তা, যা গাজায় চলমান মানবতাবিরোধী হামলার বিরুদ্ধে একটি বড় সমর্থন। ইয়েমেনি বাহিনী জানিয়ে দিয়েছিল যে তাদের ফিলিস্তিনিদের প্রতি অটুট সমর্থন অব্যাহত থাকবে, তারা ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে যুদ্ধ করবে। ইয়েমেনি নেতা সায়েদ আল হুতি তার বক্তৃতায় বলেছেন, গাজায় চলছে একটি অত্যন্ত পৈশাচিক গণহত্যা, কিন্তু আমরা জানিয়ে দিতে চাই ইয়েমেন ফিলিস্তিনের জনগণের পাশে দাঁড়িয়ে থাকবে। তাদের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। তিনি গাজায় চলমান গণহত্যা ও মানবিক বিপর্যয়ের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ইয়েমেনি বাহিনীর হামলা কেবল একটি পাল্টা আক্রমণ নয়, বরং এটি ইসরায়েলি বাহিনীর জন্য এক বিশাল চ্যালেঞ্জ। ইয়েমেনের শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তি ইসরায়েলের জন্য এক নতুন বিপদ সৃষ্টি করেছে। সায়েদ আল হুতি ঘোষণা করেছেন, তাদের বাহিনী ইতিমধ্যেই ১১৪৭টি ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছুড়েছে, যার মধ্যে ২১১টি ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনি বাহিনীর লোহিত সাগর, বাব আল মান্দাব এবং আরব সাগরে ইসরায়েলি সামুদ্রিক যানবাহন আটকাতে সক্ষম হয়েছে। এই প্রচেষ্টাগুলো ইসরায়েলের জন্য বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির কারণ হয়েছে, বিশেষ করে গুরুত্বপূর্ণ বন্দর এবং বাণিজ্য কেন্দ্রগুলোর ক্ষতি সাধন। ইয়েমেনি বাহিনীর হামলা আন্তর্জাতিক দখলদারিত্বের বিরুদ্ধে এক বৃহত্তর যুদ্ধের সংকেত। আল হুতি ঘোষণা করেছেন, আমরা যুদ্ধের মধ্যে আছি এবং এই লড়াইয়ের শেষ নেই। আমরা ফিলিস্তিনিরা, সিরিয়ানরা এবং সমস্ত মুসলমানদের জন্য একত্রিত হব। হুতি যোদ্ধাদের প্রতিরোধ ফিলিস্তিনের জন্য এক নতুন দিক নির্দেশনা, এক নতুন আশা।